বন্ধুরা, তোমরা এই যে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছো, তো এই ভিডিওটি দেখার আগে তোমাদের প্রত্যাশিত সেই ম্যাজিকটি আগে দেখে নাও। দেখো আমার মোবাইলের স্ক্রিনে এখানে ইংলিশ লেখা, এই লেখার উপর আমি টাচ করে দিলাম। দেখো এই ইংলিশ লেখা কিভাবে বাংলা হয়ে গেল। এটা কিন্তু একদম সম্পূর্ণই ম্যাজিক বা জাদুর মতো। এখানে কিন্তু আমি ইংলিশে টাচ দিয়ে বাংলা করলাম। তোমরা কিন্তু যে কোনো ভাষার উপর টাচ দিয়ে তোমাদের পছন্দের ভাষায় রূপান্তর করতে পারবা। এটা করতে কিন্তু কোনো ডলার বা টাকা পয়সা লাগবে না, এটা কিন্তু তোমরা করতে পারবা সম্পূর্ণ ফ্রিতে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের দেখাতে চলেছি চমৎকার আর দুর্দান্ত এই ভিডিওটি। তো তোমার মোবাইলে চমৎকার আর দুর্দান্ত এই কাজটি কিভাবে করবা সেটাই একটু মনোযোগ দিয়েই দেখে নাও। তো বন্ধুরা, আমি তোমাদের দেখানোর জন্য বা শেখানোর জন্য ইংলিশ থেকে বাংলা করে দেখাচ্ছি। তোমরা কিন্তু ঠিক এমনিভাবে এই পদ্ধতিতে যে কোনো ভাষা থেকে তোমাদের পছন্দের ভাষায় ভাষা রূপান্তর করতে পারবা, শুধু টাচ দিলেই হয়ে যাবে। আর তার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন, আর সেই অ্যাপসটি পেতে হলে তোমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ দিয়ে দিলাম। প্লে স্টোরে যখন টাচ দিয়ে দিলাম, প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ দিয়ে লিখব tap to translate screen. Tap to translate screen লিখে সার্চ করে দিব। যখন আমি সার্চ করে দিব তখন কিন্তু অ্যাপসটি এইভাবে চলে আসলো। তো উপরের এই সবুজ অ্যাপসটি আমরা নিব না, নিচের লালটি নিব। তো দেখো নিচের লাল অ্যাপসটিতে আমি টাচ করে দিলাম। দেখো সুন্দরভাবে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ ট্যাপ টু translate স্ক্রিন। এই অ্যাপসটিকে তোমরা ইনস্টল করে নাও। তোমরা ওয়াইফাই বা ইন্টারনেট অন করে ইনস্টল করে নাও। ইনস্টল করে নিলেই ডাউনলোড হয়ে যাবে, আর ডাউনলোড হয়ে গেলেই ওপেন লেখাটা চলে আসবে। তো আমি ইনস্টল করে ফেলেছি, তাই ওপেন লেখাটা চলে এসেছে। তো আমরা এখন ওপেনে টাচ দিয়ে অ্যাপটিকে কাস্টমাইজ করে নিব, অর্থাৎ সেটিংসগুলো কমপ্লিট করে নিব। তো আমি ওপেনে টাচ দিয়ে দিলাম। যখন আমি ওপেনে টাচ দিয়ে দিলাম, অ্যাপটি কিন্তু একটু লোড নিয়ে পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। নিচে লেখা আছে ক্লিক টু স্টার্ট, এখানে টাচ দিলাম। একটু অপেক্ষা করলেই পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এখানে হচ্ছে আসল কাজ। নিচের দিকে লক্ষ্য করো ট্রাই ফ্রি। নিচের দিকে যেখানেই টাচ করো না কেন, এটাকে স্টার্ট করতে গেলেই, ফ্রিতে স্টার্ট করতে গেলে অথবা যে কোনো স্থানে টাচ করতে গেলে তোমার টাকা চাইবে, ডলার চাইবে। দেখো এখানে উইকলি, মান্থলি, ইয়ারলি, তোমাকে এখানে টাকা পেড করতে হবে, তারপর তুমি অ্যাপটি ব্যবহার করতে পারবা। তো বন্ধুরা, আমরা টাকা দিব না, আমরা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করব। তার জন্য একদম উপরে ডান দিকে একটি ক্রস চিহ্ন আছে, এটা কিন্তু একদম আবসা আবসা, হয়তোবা দেখতেও পাবা না অনেকে। তোমাকে এই যে উপরে ডান দিকে টাচ করে দিতে হবে এই ক্রস চিহ্নের উপর। যখনই টাচ করে দিবা তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে। এটাই হচ্ছে ফ্রিতে পাওয়ার জন্য একটি পদ্ধতি। তো এই অ্যাপটি ফ্রিতে ব্যবহার করতে চাইলে তোমাকে এইভাবেই আনতে হবে। এখন দেখো এখন দেখো এখানে এখন দেখো এখানে একটি লাল বাটন দেখতে পাচ্ছ, এই লাল বাটনের নিচে দেখো লেখা আছে ইংলিশ ইংলিশ। তুমি যে লেখার উপর টাচ দিবা সেটা বামে থাকবে, আর যে ভাষায় তুমি translate করতে চাও অর্থাৎ তোমার পছন্দের ভাষাটা ডান দিকে রাখতে হবে, অর্থাৎ বাম দিকের ভাষাটাই translate হয়ে ডান দিকের ভাষাটাতে রূপান্তরিত হবে। আশা করি বুঝতে পেরেছো। তো আমি তোমাদের ইংলিশ থেকে বাংলা করে দেখাই। বাম দিকে ইংলিশ লেখা তো আছেই, এটা ইংলিশই থাক, আর ডান দিকে ইংলিশ লেখা আছে এটাকে বাংলা করে দেব। দেখো ডান দিকে টাচ দিয়ে দিলাম, টাচ দিলে কিন্তু এই পাতাটি চলে আসবে। এখান থেকে আমি খুঁজে নিব বেঙ্গলি। এই যে দেখো বেঙ্গলি লেখা দেখা যাচ্ছে, এই বেঙ্গলিতে টাচ দিয়ে দিব। টাচ দিলে কিন্তু এখানে বেঙ্গলি সেট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার ভাষা সেট করা হয়ে গেছে। এখন তোমাকে ম্যাজিক বাটন সেট করতে হবে। ম্যাজিক বাটনটা সেট করার জন্য এই যে লাল বাটন দেখছো বড়, এই লাল বাটনে টাচ করে দিব। যখনই লাল বাটনে টাচ করে দিব তখন কিন্তু দেখো নিচে স্টার্ট now লেখা আছে, স্টার্ট নাওয়ে টাচ করে দেবো। দেখো টিক চিহ্ন এসে গেল, অর্থাৎ রাইট চিহ্ন এসে গেল এবং বাটনটাও লাল থেকে সবুজ হয়ে গেল। দেখো সাথে সাথে কিন্তু সেই ম্যাজিক বাটনটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে তোমাদের দেখাই, এই যে দেখো রাইট বাটনের চারিদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, এটাই হচ্ছে ম্যাজিক বাটন। এই ম্যাজিক বাটনটা তোমাদের যেখানে খুশি স্ক্রিনের যেখানে খুশি সেখানে রেখে দাও। ম্যাজিক বাটনটা আসার পর এই ম্যাজিক বাটনটা তোমরা ছোট বা বড় করতে পারো, স্পষ্ট করতে পারো বা আবসা আবসা করতে পারো, সেটি সেটিংসের মাধ্যমে তোমাদের করতে হবে। তো দেখো নিচে কি সেটিংসগুলো আছে, আমি নিচে যাচ্ছি। নিচে দেখো এই যে সেটিংসটা আছে, এটাকে তুমি কালারও পরিবর্তন করো, এখান থেকে তুমি কালার পরিবর্তন করে নিতে পারো এইভাবে। তারপর দেখো এই যে উপরে ম্যাজিক বাটনটা দেখছো, ম্যাজিক বাটনটা তুমি বড় করতে চাইলে এদিকে ডান দিকে নিবা, আর যদি স্পষ্ট করতে চাও তাহলে এটাকেও বাড়িয়ে দিবা। তাহলে দেখো এই যে ম্যাজিক বাটনটা দেখতে পাচ্ছ, ম্যাজিক বাটনটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এটাকে ছোট বা বড় করতে পারবা এই যে নিচের রেখা টানাটানি করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটাকে কিভাবে ছোট বা বড় করবা। স্পষ্ট করার জন্য এবং বড় করার জন্য এখান থেকে তোমরা সেটিংসটা করে নিবা। তো বন্ধুরা আমাদের সেটিংস কিন্তু কমপ্লিট। এখন আমরা চলো মোবাইলের হোম স্ক্রিনে যাই, সেখান থেকে তোমাদের আমি একদম পরীক্ষা করে প্রমাণ সহ দেখিয়ে দিই। তো আমার মোবাইল স্ক্রিনে আমি এই ইংলিশ লেখাটা নিয়ে আসলাম তোমাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য। তো বন্ধুরা দেখো এই যে আমার স্ক্রিনের উপর এই যে ম্যাজিক বাটন, এই ম্যাজিক বাটনটাকে আমি এখানে সেট করে দিলাম। যখন আমি এখানে সেট করে দিলাম তখন দেখো এই যে চারিদিকে লেখা আছে ইংলিশ, এই ম্যাজিক বাটনে টাচ দেওয়ার সাথে সাথে সমস্ত ইংলিশ লেখাগুলো বাংলা হয়ে যাবে, আর সেটাই তোমরা এখন দেখতে পাবে। এই যে ম্যাজিক বাটন, এখানে আমি টাচ দিয়ে দিলাম আর সাথে সাথে কিভাবে বাংলা হয়ে গেল, একদমই ম্যাজিক, একদমই জাদু। এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। ঠিক এমনি ভাবে তোমরাও যদি তোমাদের যে কোনো ভাষাকে পছন্দের ভাষায় রূপান্তর করতে চাও, অর্থাৎ বাংলা ভাষায় পরিবর্তন করতে চাও বা translate করতে চাও, তাহলে এই অ্যাপসটি ব্যবহার করবা সম্পূর্ণ ফ্রিতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। ধন্যবাদ।